দরজায় কড়া নাড়তে শুরু করেছে মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করেই ইতোমধ্যেই সারা Bangladesh এ বিভিন্ন জায়গায় গরুর হাট বসেছে। বর্তমানে গরুর হাটে দেশি গরুর সাথে ভিনদেশি গরু দেখতে পাওয়া যায়। দেশি গরু ও ভিনদেশি গরুর ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের নতুন প্রজাতির গরু। বিভিন্ন ধরনের নতুন প্রজাতির গরুগুলো আমাদের দেশি গরুর চাইতে একটু ভিন্ন। এ সকল গরুগুলো যেমন বেশি দুধ দেয়, তেমনি এ সকল গরুগুলোর ওজন অনেক বেশি হয়ে থাকে। বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করে চলেছে উন্নত জাতের অধিক ওজনেরও বেশি দুধ দেয় এমন প্রজাতির গরুর প্রজননের জন্য। আজকের ভিডিওতে আমরা গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করা কিংকং গরু সম্পর্কে, এছাড়াও আকার, দুধের পরিমাণ, মাংসের পরিমাণ ও সৌন্দর্যের উপর ভিত্তি করে বিভিন্ন প্রজাতির গরু সম্পর্কে জানব, যে সকল গরুগুলো অন্য সকল সাধারণ গরুর চাইতে অতুলনীয়। গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করা কিংকং মহিষ। মাত্র পাঁচ বছরে মহিষটির উচ্চতা প্রায় ছয় ফুট শূন্য দশমিক আট ইঞ্চি। এটি যে কোনো সাধারণ মহিষের গড় উচ্চতা থেকে বিশ ইঞ্চি বেশি। গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করেছে এই মহিষ। এটি থাইল্যান্ডের নাখন রাতচাসীমায় নিনলানির ফার্মে বড় হয়েছে। দুই হাজার একুশ সালের পহেলা এপ্রিল সেই ফার্মে মহিষটি জন্ম নেয়। জানা যায়, জন্মের সময় মহিষটি অন্যান্য বাছুরের থেকে কিছুটা বড় ছিল। এই মহিষটির বিশাল আকৃতির হলেও স্বভাবে অত্যন্ত শান্ত এবং নিরীহ। তার আচরণ বেশ কৌতুকপূর্ণ, একেবারেই ছটফটে নয়, কিন্তু ভীষণ খেলাধুলা করতে ভালোবাসে। মহিষটির নাম রাখা হয়েছে কিংকং মহিষ। সকাল ছয়টায় ঘুম থেকে উঠে প্রথমে পুকুরে খেলতে যায়, এরপর স্নান করানো হয়। জানা যায় এই মহিষটিকে দিনে দুবার স্নান করানো হয়। বিশাল আকৃতির হওয়ায় অন্যান্য মহিষের তুলনায় এই মহিষের খাবারের চাহিদা অনেকটাই বেশি। প্রতিদিন পঁয়ত্রিশ কেজি খাবার খায় এই মহিষটি। এই মহিষের খাবারের তালিকায় রয়েছে খড় ও ভুট্টা। এছাড়াও মহিষটি অত্যন্ত বন্ধুসুলভ, নতুন যে কাউকে দেখলে সহজেই আপন করে নেয়। এই পর্যায়ে আমরা জানব বিশ্ব মাতানো পাঁচ প্রজাতির অতুলনীয় গরু সম্পর্কে। চিয়ানিনা সাদা রঙের শক্ত প্রকৃতি বিশিষ্ট, দেখতে অসাধারণ সুন্দর বিশাল আকৃতির এই প্রজাতির গরু। ইতালির পোদ অঞ্চলের ঐতিহ্যবাহী জাত এটি। এই গরুটি পৃথিবীর সবচাইতে বিশাল আকৃতির গরুর প্রজাতি। এই প্রজাতির উচ্চতা প্রায় একশো সত্তর থেকে একশো আশি মিটার পর্যন্ত। এই ষাঁড়ের ওজন এগারোশো থেকে বারোশো কেজি, গাভীর ওজন সাতশো থেকে আটশো কেজি। চিয়ানিনা প্রজাতির গরুগুলো একসময় মূলত মাঠের কাজে ব্যবহৃত হতো। বর্তমানে অধিক গরুর মাংস উৎপাদন এবং অধিক দুধ উৎপাদনে বিশ্বের সেরা জাতগুলোর মধ্যে চিয়ানিনা অন্যতম। চিয়ানিনা গরুর মাংস পাতলা হওয়ায় এর স্বাদ ব্যতিক্রমী হয়ে থাকে। বেলজিয়াম ব্লু গরু। এই প্রজাতির গরু ষাটের দশকে বেলজিয়াম ও বেলজিয়ামের উপরের দিককার অঞ্চলে প্রথম বিকাশ লাভ করে। এই গরুটি বিশাল আকৃতির হয়ে থাকে। মাংস শক্ত মজবুত দেখে মনে হবে যেন গরুটি জিম করে। এমনকি এই প্রজাতির গরুকে দেখে মনে হবে অনেক রাগী, কিন্তু এই গরুগুলো অত্যন্ত শান্ত।
Bangladesh এর দেশীয় গরুগুলোর চাইতে এই সকল গরুগুলোর খাদ্য তালিকা একটু ভিন্ন। এরা প্রোটিন জাতীয় ঘাস, বিভিন্ন ফলমূল এবং দানাদার খাবার খেয়ে থাকে। ইউরোপ আমেরিকায় গত প্রায় সত্তর বছর ধরে মাংসের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে এই গরুর জাত। বেলজিয়ান ব্লু জাতটি বেলজিয়ামের প্রায় দুশো বছর পুরনো একটি জাতের উন্নত সংস্করণ। একটি প্রাপ্তবয়স্ক বেলজিয়াম গরুর ওজন তেরোশো থেকে চোদ্দশো কেজির মতো হয়। বিশাল আকৃতির বলে এই গরুটি সচরাচর প্রস্রাব করতে পারে না। এছাড়া এই গরুর বাচ্চা জন্ম দেওয়ার সময় সাধারণত সিজার করতে হয়। আনকোলি ওয়াটুসি। আনকোলি ওয়াটুসি প্রজাতির গরুর প্রধান বৈশিষ্ট্য বিশাল আকৃতির শিং। এই শিং দুই দশমিক চার মিটার পর্যন্ত হয়ে থাকে। তবে ফিমেল গরুর শিংয়ের চাইতে মেল গরুর শিংয়ের আকৃতি বড় হয়, কিন্তু শিং বড় হলেও ওজনে হালকা। বিশাল আকৃতির শিং হওয়ায় অন্য গরুগুলো এই গরুর কাছে যেতে ভয় পায় এবং গরুগুলো প্রয়োজনে নিজেদের প্রতিরক্ষার জন্য তাদের এই বিশাল আকৃতির শিং ব্যবহার করে। আফ্রিকার গ্রামে গরুর রাজা বলা হয় এই প্রজাতির গরুকে। উচ্চতা একশো পঞ্চাশ থেকে একশো ষাট সেন্টিমিটার, ওজন ছয়শো থেকে এক হাজার কেজি। অসামান্য শীতবাহী এবং শিং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। হোলস্টাইন ফ্রিজিয়ান। বিশ্বের মোট উৎপাদিত দুধের প্রায় পঞ্চাশ শতাংশ হোলস্টাইন ফ্রিজিয়ান জাত থেকে উৎপাদিত হয়। এই গরু দেখতে সাদা কালো জোড়াকাটা আর উৎপত্তি স্থানের নাম ফ্রিসল্যান্ড, বর্তমানে নর্থ হোল্যান্ড, এবং ভাবারিয়া, বর্তমানে জার্মানি। তাই গরুর বাহ্যিক অবয়ব ও উৎপত্তি স্থলের কথা বিবেচনা করে এই গরুর নাম রাখা হয়েছে হোলস্টাইন ফ্রিজিয়ান। এই জাতের গাভী ভাবারিয়ার কালো জাতের গরু এবং ফ্রিসল্যান্ডের সাদা জাতের গরুর সংমিশ্রণে সৃষ্টি হয়। অধিক পরিমাণে দুধের উৎপাদন ক্ষমতার কারণে হোলস্টাইন ফ্রিজিয়ান গরুর জনপ্রিয়তা দ্রুত গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। উনিশশো নব্বই সালে শুধু আমেরিকার নিবন্ধনকৃত এই গরুর সংখ্যা ছিল চল্লিশ মিলিয়নেরও বেশি। এছাড়াও অস্ট্রেলিয়ায় লালনকৃত গরুর প্রায় ষাট থেকে সত্তর শতাংশ হোলস্টাইন ফ্রিজিয়ান গরু। এই গাভী দিনে চল্লিশ লিটার দুধ দিতে সক্ষম হয়। যুক্তরাষ্ট্র, Australia, New Zealand, Netherlands, Germany, England, দক্ষিণ আফ্রিকা এবং ভারতে এই গরুর ব্যাপক চাহিদা রয়েছে। এই গাভীর ওজন ছয়শো থেকে আটশো গ্রাম হয়ে থাকে। এই গাভী আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে প্রথম গর্ভধারণ করে। ওয়েবে গরু। কি বন্ধুরা, এই গরুটির নাম শুনে কি আপনি অবাক হয়েছেন? আমিও প্রথমে গরুটির নাম শুনে অবাক হয়েছি, কিন্তু এই গরুটির দাম সম্পর্কে জানলে আপনি আরও বেশি অবাক হবেন। এখানেই শেষ নয়, আপনি কি জানেন আমাদের দেশের বেশিরভাগ মানুষই এই গরু সম্পর্কে জানে না? এই গরুটি মূলত জাপানের একটি ব্রিড। ভালো মানের একটি প্রাপ্তবয়স্ক গরুর কেজি প্রতি মূল্য দেড় থেকে আড়াই কোটি টাকা হয়ে থাকে। প্রতি কেজি মাংসের দাম Bangladeshi টাকায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই গরুতে রয়েছে প্রচুর চর্বি, যা অন্য কোনো প্রজাতির গরুতে দেখা যায় না। স্বাদে অন্যান্য গরুর মাংস চাইতে অনেক বেশি সুস্বাদু। এই গরুটি দেখতে মাথা ছোট, ঘাড় লম্বা, শরীরের পেছনের অংশ যথেষ্ট ভারী আর সামনের দিকটা সরু লম্বাটে। গরুটি লম্বা, জিভ সাদা ও চোখ উজ্জ্বল হয়। নয় থেকে দশ মাসের গাভীর দুই দাঁত হয়। এই বড় জাতের বিশাল আকৃতির এই সকল গরুগুলো Bangladesh এ সচরাচর দেখা যায় না। তবে মুসলমানদের প্রধান অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহার সময় গুটি কয়েক ভিন্ন জাতের বিশাল আকৃতির গরু দেখতে পাওয়া যায়।
বর্তমানে বিজ্ঞানীরা অধিক মাংস ও অধিক দুধের আশায় বিভিন্ন প্রজাতির গরু প্রজননের দিকে মনোনিবেশ করছে। পৃথিবীর অন্যান্য দেশের ন্যায় Bangladesh এও এই সকল বিশাল আকৃতির গরুগুলো খুব শীঘ্রই লালন পালন করবে খামারিরা।